Good evening all leaders. এইরকম প্যানিক সিচুয়েশনের মধ্যে এটা স্বাভাবিক যে ম্যাক্সিমাম মেম্বার কোনো ডিসিশান নিতে পারছে না বা প্রত্যেকে ভাবছে ট্রেজার এনএফটি ফিউচার কী আছে। আমিও কনফিউজ ছিলাম মাঝে বিগত দু তিন দিন ধরে, কিন্তু সিস্টেমে যে আপগ্রেডেশন, যে আপগ্রেড হচ্ছে, এগুলো দেখার পর আমার মনে হচ্ছে ট্রেজার এনএফটি কিন্তু শর্ট টাইমের মধ্যে পালানোর মতন সিচুয়েশনে নেই। নিজেকে কন্টিনিউ আপডেট করে চলেছে। আমরা যদি অ্যাপ্লিকেশনের মাধ্যমে ট্রেজার এনএফটির বিষয়ে কিছু জানতে চাই, হ্যাঁ কোনো হয়তো আমরা সেরকম কোনো আপডেট বুঝতে পারবো না। যদি আপনারা ক্রোম থেকে বা গুগল থেকে ডাইরেক্ট ওয়েবসাইটের মাধ্যমে ট্রেজার এনএফটি ওপেন করেন, তাহলে কিন্তু আপনারা একটা অপশান দেখতে পাবেন যে মাই বিড। এই যে অপশানটা, এটা কিন্তু মাই বিড ও একটা আমাদের অকশান প্রজেক্টের মধ্যে কিন্তু এটা কিন্তু চলে এসছে। তার মানে ট্রেজার এনএফটি অকশানের ওপরে কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আমরা যদি একটু স্টাডি করে থাকি তাহলে আমরা জানবো অকশান কিন্তু বেসিক্যালি দু রকমের হয়ে থাকে, ইংলিশ অকশান, একটা হচ্ছে Dutch auction. Treasure N F T English অকশানটাকে base করেই কিন্তু কাজ শুরু করে দিয়েছে, কারণ ইংলিশ অকশানের মধ্যেই কিন্তু বিডিং অপশানটা থাকে। যদি আমরা মাই বিড অপশানটা একটুখানি ওপেন করি তাহলে দেখতে পাবো এখানে অলরেডি একটা পেজ ওপেন হচ্ছে, হয়তো এখনও পুরোপুরি আপডেট হয়নি, কাজ শুরু হয়ে গেছে। তাহলে আমরা যদি এইটুকু একটুখানি সাধারণ বুদ্ধিতে দেখি ট্রেজার এনএফটি বিডিং অপশানের উপরে কাজ শুরু হয়ে গেছে, তাহলে আমাদের মনে হয় এটুকু আমরা বুঝতে পারছি যে ট্রেজার এনএফটি আগামী দিনের জন্য ভাবছে। যারা ভাবছেন, বেসিক্যালি যারা অল উইথড্রল মেরেছেন, সেটা নতুন মেম্বার হোক বা পুরনো মেম্বার, এক একজনের ওয়ালেটে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার ইউএসডিটি হয়তো পড়ে আছে ওয়ালেটে, পার্সোনাল ওয়ালেটে নয়, ট্রেজারের ওয়ালেটে, তারা কিন্তু অল উইথড্রল মেরে বসে আছেন। নতুন মেম্বার আছেন, হয়তো তাদের আইডি করা হয়েছে এক মাসও হয়নি বয়স, তারাও অল উইথড্রল মেরে বসে আছেন। তাদের উদ্দেশ্যে বলি, হয়তো ট্রেজার এনএফটিতে এখনও আপনারা সেইভাবে বুঝতে পারেননি। আমাদের কম বেশি বিশ্বাস ছিল, আমরা ধৈর্য ধরে বসে আছি, আমরা সিস্টেমের আপডেটের ওপরে নজর রাখছি। যদি কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার থাকে সেটা সবার সঙ্গে হবে, কিন্তু যদি আমাদের পজিটিভ থিঙ্কিং থাকে তাহলে আমার মনে হয় সিস্টেম সম্পর্কে স্টাডি করুন, বিষয়টা জানুন। আর নতুন একটা আপডেট এসছে, নতুন আর একটা ভিডিওস এসছে উইথড্রলের ম্যাটারে। উইথড্রল যদি আমরা যে অ্যামাউন্টগুলো বসিয়েছি সেই অ্যামাউন্টগুলো হয়তো আনএক্সপেক্টেড অ্যামাউন্ট, সেটাকে কিন্তু ক্যান্সেল করার কথা কিন্তু একটা আপডেট এসছে। অলরেডি আমি আমার যে একটা অ্যামাউন্ট বসিয়েছিলাম, যদিও আমি অফিসিয়াল একটা গ্রুপ থেকে মেসেজ পেয়েছিলাম যে আমাদের যেই অফারগুলো আমরা পাচ্ছি সেখান থেকে আমরা ফুল উইথড্রল বসাতে পারবো, কিন্তু আমি ফুল উইথড্রল বসাইনি। আমার যা ব্লাইন্ড বক্স থেকে অফার এসেছিলো সেটা আমি ফুল উইথড্রল বসাইনি, কিন্তু আমি যখন অফিসিয়াল গ্রুপ থেকে একটা সিস্টেম থেকে আপডেট পেলাম এগুলোকে ক্যান্সেল করতে বলা হচ্ছে, আমি অলরেডি ক্যান্সেল করে দিয়েছি। ঠিক আছে, প্রত্যেককে রিকোয়েস্ট করব সিস্টেমের সঙ্গে থাকুন, সিস্টেম যেভাবে গাইড করছে সেইভাবে চলুন, মনে হয় খুব একটা খারাপ হবে না।
যদি খারাপ হওয়ার থাকে সেটা কিন্তু ওপরওয়ালার হাতে, আর যদি আপনারা সিস্টেমকে একটু ফলো করেন তাহলে ওপরওয়ালার কথা ভাবতে হবে না, কেভিন স্যারের কথা ভাবুন। কেভিন স্যার চাইছে কিন্তু আমাদের সঙ্গে লং টাইম বিজনেস করার জন্যে। প্রশ্ন এটাই, আমরা কতদিন কেভিন স্যারের সঙ্গে থাকতে পারবো? চলুন, বিডিং অপশানের উপরে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। বিডিং আসুক, মিন্টিং আসুক, আমরা সকলেই প্রত্যেকেই পার্টিসিপেট করব। এবার আমাদের মধ্যে কি কোয়ালিটি আছে, কি কোয়ালিফিকেশান আছে আমার জানা নেই। আদৌ বিডিং অপশান বা মিন্টিংয়ে আমরা পার্টিসিপেট করতে পারবো কি না জানি না। যে কজন মানুষ এডুকেশান নেবেন তারাই পার্টিসিপেট করতে পারবেন, তারাই কিছু ইনকাম করতে পারবেন। যারা পার্টিসিপেট করতে পারবেন না তারা কিন্তু ভুলভাল খবর ছড়াবেন। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, বেশি আর লং করব না। আগামী দিনে আরও কিছু আপডেট আসবে, যে আপডেটগুলো আসবে সেগুলো আমরা শেয়ার করার চেষ্টা করব। আর প্রত্যেকের যে ভয়, ভয়টা কাটানোর মতন চেষ্টা করব। বাকিটা সব কিছু নিজের ওপরে। Everything is depends on you my dear friends. কাজ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.